দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, বৈষম্যের ঠাঁই নাই। আজকের এই মানববন্ধনে আমাদের ডিপ্লোমা স্টুডেন্ট নার্স এবং ডিপ্লোমা যারা মিডওয়াইফারি আছি, তারা আমাদের দুই সেশনে, মানে দুই কোর্সের স্টুডেন্টদের দাবি হচ্ছে আমাদের এই ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমান দিতে হবে। তার কারণ হচ্ছে ডিপ্লোমা যে আমাদের কোর্সটা করে থাকি, বর্তমান সাধারণ ডিগ্রি যে কোর্সটা আছে তার থেকে আমরা অনেক অনেক গুণ ক্রেডিট আমরা পূরণ করে এসেছি। তারাও 3 বছরের, আমরা 3 বছর করার পরে ইন্টার্নশিপ করে থাকি। তারা হচ্ছে বাংলা মিডিয়ামে করে, আমরা ইংলিশ মিডিয়ামে করি। তারা হচ্ছে এইচএসসির পরে করে, আমরা এইচএসসির পরে ভর্তি যুদ্ধের মাধ্যমে আমরা এই কোর্সে অংশগ্রহণ করে থাকি। তাই আমরা জানাতে চাই আমাদের যে ডিপ্লোমা ডিগ্রি সমান, এটা আমাদের লজিক্যাল দাবি, এই দাবি আমরা বাস্তবায়ন চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আমি Lina Khandakar, Amazon nursing college তৃতীয় বর্ষ। আমাদের দাবি হচ্ছে আমরা এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে আমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা এই ডিপ্লোমা কোর্সে এসে থাকি, কিন্তু আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা এই এইচএসসি পরীক্ষা দিয়ে ডিপ্লোমা করার পরেও 3 বছর আমাদের কোর্স, 6 মাস ইন্টার্ন, এটা করার পরেও আমরা সেই এইচএসসি সমমানই, ঠিক আছে। তো আমাদের একটাই দাবি প্রধান উপদেষ্টা ও স্বাস্থ্য মন্ত্রণালয়ে যে আমাদের এই ডিপ্লোমাকে যেন অবশ্যই ডিগ্রি সমমান করে দেয়। আমাদের প্রাণের দাবি। আমরা এর আগেও অনেকবার এই বিষয়টা নিয়ে আমরা অনেকবার নামছি, কিন্তু আমাদেরকে আশ্বাস করা হয়েছে, কিন্তু এর মানে কি এর পরিবর্তে আমাদের রেজাল্ট আমরা এখনো পাইনি, ঠিক আছে। তো আমাদের একটাই দাবি, আমাদের যেন ডিগ্রি সম্মান করে দেয়।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই আমার সোনার বাংলায়।
আমি Hridoy Hasan, nursing ও মিডওয়াইফারি কলেজ ফরিদপুর একজন নার্সিং স্টুডেন্ট। আমাদের এখানে আজকে মানববন্ধনের প্রধান কারণ হচ্ছে আমাদের দুইটি course, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান। এটাই হচ্ছে আমাদের আজকের একমাত্র দাবি। গত 9/7/2024 তারিখে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় বরাবর এবং 20/8/2024 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এবং মাননীয় মন্ত্রী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুইটি কোর্সকে ডিগ্রি সমান করার জন্য স্মারকলিপি প্রদান করা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে 6 মাস অতিক্রম হওয়ার পরও আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমান করার জন্য কোনো আশার আলো দেখতে পাইনি, তারা কোনো পদক্ষেপ নেয়নি। এই কারণে বাংলাদেশ ডিপ্লোমা নার্সেস ইউনিয়নের ডাকে আমরা সারা বাংলাদেশের ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের শিক্ষার্থীরা একসাথে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। তো আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান। আমাদের যথেষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও 3 বছর একাডেমি এইচএসসি পাস করার পর 3 বছর একাডেমিক পড়াশোনা সাথে ক্লিনিক্যাল প্র্যাকটিস ব্যালেন্স করে মর্নিং শিফট, ইভিনিং শিফট এবং নাইট শিফট করার পর, শুধু তাই নয়, 3 বছর একাডেমিক কোর্স করার পর আমাদের 6 মাস ইন্টার্নশিপ বাধ্যতামূলক। শুধু 6 মাস ইন্টার্নশিপ বাধ্যতামূলক নয়, আমাদের তারপর করতে হয় লাইসেন্স। লাইসেন্সে পাস করার পর আমরা একজন ডিপ্লোমার স্টুডেন্ট হয়, বাংলাদেশ স্বীকৃত একজন নার্স। তারপর আমরা দাবি করছি আমাদেরকে ডিগ্রি সমান দেওয়ার জন্য, কিন্তু তারপর আমাদেরকে বলে আমরা এইচএসসি সমান। আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যদি এইচএসসি সমান হয়ে থাকি তাহলে আমরা এই যে 3.5 বছর পড়াশোনা, একাডেমিক প্র্যাকটিস, একাডেমিক পড়াশোনা এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস আমরা কোথায় করলাম? আমাদের এই 3.5 বছর কোথায় গেল? এটাই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশ্ন।
আমরা চাই আমাদের এই যৌক্তিক বিষয় আমাদের প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য মন্ত্রণালয় নজর নিয়ে আমাদের যৌক্তিক বিষয়ের সমাধান করবে, অন্যথায় আমরা আমাদের মাঠ ছাড়বো না। যতদিন পর্যন্ত আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি সমান করা না হয় ততদিন পর্যন্ত আমরা এই আমাদের দাবি আমরা চালিয়ে যাবো এবং কর্মসূচি অব্যাহত রাখবো। এই ফরিদপুরে ডিপ্লোমা নিয়ে যাচ্ছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।